একদিকে হিজাব পরে তোপের মুখে deepika padukone, তো আরেকদিকে kareena kapoor খান চিতা শাড়ি পরে এসে তাক লাগাচ্ছে। বাট ঘটনা তো অন্য জায়গায়। ভক্ত দেখে শক্ত হয়ে গেল হেমা মালিনী। অ্যান্ড হ্যাঁ, paris fashion week জাদুর খালাতো ভাইয়ের সন্ধান। রোনালদো অ্যান্ড জেফ বেজোসের বিবিরা যা করলো সেখানে এই ভাইরাল চাচাটাও ফেল।
मेरा चेहरा जो है, फोकस क्लोज अप कीजिए भाई।
এদিকে সাংবাদিকরা কোথায় ফোকাস করবে শিখাই দিচ্ছে মাল্লিকা, বাট নেটিজনরা পুরো ভিডিও দেখে কেন বলছে ইমরান ভাই জিতছে। প্রথমে আসি deepika padukone এর কাছে। Deepika Padukone and Ranveer Singh Dubai ট্যুরিস্টটাকে প্রমোট করার জন্য ভিডিও বানায়। সেই ভিডিওতে দীপিকাকে দেখা যায় হিজাব পরে থাকতে, যেটা দেখে অনেকেই বলছে বাহ, আরব কালচার খুব সুন্দরভাবে গ্রহণ করেছে, সুন্দর জায়গায় সুন্দর বেশ পোশাকে গিয়েছে, হিজাব পরে তাকে সুন্দর লাগছে। অ্যাট the same time অনেকের দাবি সে টাকার জন্য হিন্দুইজমকে বিক্রি করেছে, হিন্দু হয়ে কেন সে হিজাব পরে ঘুরে বেড়াচ্ছে, বয়কট করো দীপিকাকে, বয়কট করো রণবীরকে, পুরো ভণ্ড তারা। আরে ভাই, কিছু মানুষের সব কিছুতেই সমস্যা থাকে, ওটা বিষয় না, বাট the fact is সমস্যা তো এই ফ্যাশন শো নিয়ে। মানে paris fashion week এটা কি শুরু হইলো, এখন এলিয়ানদের নিয়েও কি ফ্যাশন শো করবে নাকি ভাই? তবে মজা লাগছে কি জানেন, পাশে দেখেন ফ্রন্ট রোতে বসে থাকা লোকগুলার চেহারা দেখেন, মানে ওদের এক্সপ্রেশন দেখে মনে হলো যে এইটা কি শুরু হইলো বাবা। অ্যান্ড অফকোর্স তাদের চমকে যাওয়ার এক্সপ্রেশনটা হিমা মালিনীর চমকে যাওয়ার এক্সপ্রেশনের থেকেও কঠিন ছিল। মানে বেচারি চুপচাপ বসে ছিল, হঠাৎ করে কোন এক ভক্ত সহ্য হইল না, ক্যামেরা চালু করে শুরু করে দিল। মানে পারমিশন তো নেওয়া লাগে নাকি। এবার আসা যাক জর্জিনা অ্যান্ড লরেন্স স্যানচেজের কাছে। Cristiano Ronaldo র ফিয়ান্সে জর্জিনা অ্যান্ড জেফ বেজোসের ওয়াইফ লরেন্স স্যানচেজ দুজনেই কিন্তু paris fashion week এর একটা ইভেন্টে ছিল, পাশাপাশি বসেছিল। কিন্তু ব্যাপার ছিল না, ব্যাপার হচ্ছে তাদের আংটি, যেভাবে তারা আংটি শো অফ করেছিল পুরো তো খবরের সয়লাব। দুটো আংটি মিলিয়ে দাম দশ মিলিয়ন ডলার, মানে একশো একুশ কোটি টাকা। আর এখানে ফ্যাক্ট কি জানেন, জর্জিনা একটু বেশি শো অফ করছে আংটি, সেটা বিষয় না, বিষয় হচ্ছে জর্জিনার ফিয়ন্সে মানে cristiano ronaldo কিন্তু এখন বিলিয়নারি, বিশ্বের প্রথম ফুটবলার হিসেবে one point four billion dollar মানে বিলিয়নারি তালিকায় নিজের নাম লেখালো। সে বুঝতে হবে শো অফ তো করতেই হবে। তবে স্টাইল যে কম দামে তো হয় সেটা কিন্তু kareena kapoor খান দেখিয়ে দিল না, মানে তার শাড়ির কথা বলছি। অবশ্যই এটা শাড়ি নাকি অন্য কিছু বোঝা মুশকিল। একটা ইভেন্টে হাজির হয় সব্যসাচীর চিতা প্রিন্টেড এই শাড়ি পরে, যে শাড়ির দাম কত জানেন? মাত্র দশ হাজার রুপি। কিন্তু ধোকা খায়েন না এখানে, তার এই যে নেকলেসটা আছে সেই নেকলেসের আবার দাম কিন্তু পুষিয়ে গিয়েছে। এই নেকলেসটা সব্যসাচী ব্র্যান্ডের, যেটার প্রাইস অ্যারাউন্ড দুই লাখ পঞ্চাশ হাজার রুপি। আর হ্যাঁ, স্টাইল নিয়ে যখন কথা বলছি তখন old money polo T shirt নিয়েও কিন্তু স্টাইল করতে পারেন আপনি, একদম ঝাক্কাস লাগবে। গার্লফ্রেন্ড থাকলে ছেড়ে যাবে না, আর না থাকলে পটে যাবে। So old money polo T shirt গুলো কিনতে visit Chaaluck right now. And finally আসা যাক mallika sherawat এর কাছে।
चेहरा जो है, फोकस क्लोज अप कीजिए भाई। इसमें कोई कोई आर्टिफिशियल कोई आर्टिफिशियल कुछ नहीं है, एकदम नेचुरल नेचुरल ब्यूटी है। नेचुरल रखा है योगा से, अच्छी डाइट से, एक्सरसाइज से। तो प्लीज फेस का क्लोज अप।
रुक जाइए।
মানে mallika sherawat এখানে বলছে যে বাবা আমি রিয়েল, আমি ন্যাচারাল, আমার ঠোঁট নাই, আমার চেহারা তো কিছু করা নাই, সো আমার চেহারা ফোকাস করো। অবশ্য এই কারণেই অনেকে emran hashmi কে বলেছে ভাই আপনি জিতছেন, এখনকার যুগে তো সবাই বোটক্সের, বাট আপনার সময় তো বোটক্স ছাড়াই আপনি <laughs> রিয়েল ফিল নিয়েছেন। মানে সব দুষ্টু নেটিজন একেবারে।